সোনার আঘাতে মর্মাহত হয়ে মৃত্যুর মুখে সূর্য, সব ভুলে বাঁচাতে এলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু সূর্যকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে, আর অলির মনে পড়তে থাকে তার মায়ের কথা। অলি তার কাকাইদের বাড়িতে গিয়ে সবার কাছে জানতে চায় সত্যিই কি তার মা তাকে মেরে ফেলতে চেয়েছিল, নাকি সত্যিই তার মা তাকে খুব ভালোবাসে। কিন্তু এরই মধ্যে মিশকা চক্রান্ত করে শ্রেয়ানকে দীপার কাছে ক্ষমা চাইতে পাঠিয়ে শ্রেয়ান ও দীপার কয়েকটা একসাথে ছবি তুলে অলিকে পাঠিয়ে অলিকে উস্কে দেয় তার মায়ের বিরুদ্ধে। অলি আবারও তার মায়ের উপর প্রচণ্ড ক্ষেপে যায়, মাকে ভুল বোঝে। অলি বাড়ি ফিরে এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, এমনকি তার বাবাকে বলে মায়ের সাথে ডিভোর্সটা তুমি করে নাও। বাবাকে আঘাত করতে থাকে সোনা। সোনার করা আঘাতে সূর্য বিধ্বস্ত হয়ে পড়ে। সূর্য তড়িঘড়ি করে দীপার কাছে আসে। সূর্য কাঁদতে কাঁদতে দীপাকে বলে, দীপা, আমি কি তোমার সাথে আজকের দিনটা কাটাতে পারি? আমি আর পারছি না দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনাকে আজ অন্যরকম লাগছে, আপনি ঠিক নেই, আপনি চলুন, আমি আপনাকে বাড়ি দিয়ে আসছি। কিন্তু সূর্য কোনো মতেই দীপাকে ছাড়তে চায় না। দীপা বলে, ডাক্তারবাবু আপনি যা চাইছেন তা হবার নয়, পরিস্থিতি আমাদের আলাদা করে দিয়েছে, তাই আমাকে এখন যেতে দিন। এই বলে দীপা চলে যেতে লাগে। আর সূর্য হাউমাউ করে কাঁদতে কাঁদতে দীপা দীপা চিৎকার করতে করতে দীপার পেছন পেছন পাগলের মতো ছুটতে থাকে। এরই মধ্যে সামনে থেকে একটা ট্রাক এসে সূর্যকে সজোরে ধাক্কা মারে। সূর্য রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। দীপা ডাক্তারবাবু বলে চিৎকার করতে করতে সূর্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকে। অপরদিকে অলি ও চারু খবরটা পেয়েই তড়িঘড়ি করে ছুটে আসে। অলি কাঁদতে কাঁদতে বলে, বাবা বাবা তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে বাবা। অলি দীপাকে বলে, আপনি এখানে কেন? আপনি চলে যান, আমার বাবাকে আমি ঠিক সুস্থ করে তুলবই। তখন দীপা রুদ্রমূর্তি নিয়ে বলে, অলি তুই একদম চুপ করে থাকবি, কোনো কথা বলবি না, আজকে আমি তোর কোনো কথা শুনবো না, তোর অনেক বেয়াদবি সহ্য করেছি, আজ আর নয়, ডাক্তারবাবুকে ছেড়ে আমি কোথাও যাব না। এরপর সূর্যকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন অলির বাধা নিষেধ উপেক্ষা করে সূর্যের হাতটি ধরে সূর্যকে সুস্থ করে আবারও কাছাকাছি আসে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।